তুমি কি বলো নাকি তো? আমি দেখে তোকে বলো।
আমি বড়া উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমার নাম পিয়ালি ঘোষ। আমি ক্লাস 11-এর ছাত্রী। আর আমাদের ক্লাসে এখন ছেলে বা মেয়ে একদম আলাদা সম্পূর্ণ। 3 দিন ছেলেদের ক্লাস, 3 দিন মেয়েদের ক্লাস। ছেলেরা প্রচণ্ড ক্লাসে ডিস্টার্ব করে, ওদের স্বভাব খুব একটা ভালো নয়। আর এখন আমরা আলাদা আছি, এখন আমরা খুব ভালো আছি। আমাদের আগে 6 দিন ক্লাস হতো, তো আমরা 6 দিন ক্লাস ঠিকমতো করতে পারতাম, সিলেবাস ঠিকমতো আগে যেত। কিন্তু এখন 3 দিন ক্লাস হওয়ার ফলে আমাদের সিলেবাসটা খুব একটা এগোচ্ছে না, হালকা হালকা করে এগোচ্ছে।
6 দিন ক্লাস হলে ভালো হয়,
বাট তবুও আমরা ভালোভাবে পড়াশোনা করতে পারছি।
6 দিন ক্লাস করতে চাই।
আর আমরা চাই যদি আরও 3 দিন ক্লাস বাড়ানো হয় তো আমাদের পক্ষে খুব ভালো হয়। আর ক্লাসের ছেলেরা ম্যাক্সিমাম ছেলে খুবই ভালো, আর কিছু ক্ষেত্রে ছেলেরা আছে খুবই বদমাশ, কিন্তু সব ছেলে খারাপ নয়। আমরা চাই যাতে আমাদের ক্লাস 3 দিনের বদলে 6 দিন করা যায়, আর যারা ক্লাসে ডিস্টার্ব করে তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়।
আমি বড়া হাই স্কুলের একটা ছাত্র। আমরা ক্লাস 11-এ পড়ি। যারা কিছু ছাত্রছাত্রী আমাদের আগের বছর যারা পড়তো তারা আমাদের দাদাদি হয়। তারা সাধারণত কিছু স্কুলে করেছে, যাদের জন্য আমাদের অসুবিধা হচ্ছে। আমাদের 3 দিন স্কুল ক্লাস করা হচ্ছে, সেই 3 দিন আমাদের কিন্তু সিলেবাস শেষ হয় না। আমরা চাই যে যারা এই দোষটা করেছে তারা যাতে শাস্তি পায় এবং আমরা যাতে যথারীতি আমাদের 6 দিন ক্লাস চালু করতে পারি। এটাই আমাদের হেড স্যারের কাছে আবেদন।
নাম?
না, অভিজিৎ গড়াই, 11 ক্লাসে পড়ি।
কোন ক্লাস পড়ো?